তো গাইস, সবার আগে এই ভিডিওটি দেখো, তারপরে এই ভিডিওর ফানি কমেন্টসগুলো পড়বো। Let's go.
যখন আমি একটু অসুস্থ থাকি, যখন আমি আমার স্বামীকে বলি নড়ানড়ি করো না, শালার পুত তখনই যা যা দেখবেন খালি ঘুটুর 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 করে নড়ে। এ আমার শত্রু, এ আমার স্বামী নাই, এ আমার শত্রু, শত্রু। কেন শত্রু দুটে নাই, এ শয়তান।
तो चलिए शुरू करते हैं।
তোদের রাতে কয়বার কাজ হয়? ওই বেডি হালার পুত, তোমার কি লাগে? পাবলিক বুঝে ফেলেছে নিচ দিয়ে কাজ চলছে। দেওয়ার সময় কি লড়াচড়া করে?
এ হালার পুত হালা, তোরে কি চুলকায়?
গো।
তোমার খুব কপাল ভালো যে তুমি ভালো মডেলের গাড়ি পেয়ে গেলে। শোরুমে কতজনা গাড়ি দেখে গেছিল, কতজনা পছন্দ করেছে, কিন্তু এই গাড়ি তোমার ভাগ্যে রয়েছে। তাই কি বলছে?
तो चलिए शुरू करते हैं।
গাড়ি একটু দিবা, চালাবো আর কি।
গাড়ির ইঞ্জিন কেনার পরে তুমি ফ্রি পাইছো নাকি জাম পাইছো?
গাড়িটা দিস একটু চালাবো, 10 বছর অভিজ্ঞতা আছে ভাই। বলে
পার্টনার যদি দুর্বল হয় তাহলে কি খেলা জমে? জমে না। খেলা হইতে হইব সমানে সমানে। পার্টনার যদি ভালো না হয় সে খেলা কি খেলতে ভালো লাগে?
तो चलिए शुरू करते हैं।
ভাইয়া খেলা খেলতে যায়, ভাইয়া তো মাথা শুকিয়ে গেছে। ভাইয়া মনে হয় খেলা পারে না, আমার কাছে চলে আসে, সমান সমান খেলা করবানি, আসো। ওটা তো পিসি, ও কেমন করে খেলবে? তোমার পার্টনার যদি দুর্বল হয় আমি আছি তোমার জন্য।
বড় বড় লোক ওরা খায় তন্দুরি, কর সুন্দরী আমরা গরিব।
পরি স্যান্ডেল মারি হ্যান্ডেল।
আমি যদি রাগের মাথায় বলি তোমাকে আমার লাগবে না, তখন বুঝে নিও ওই সময়টাতে তোমাকেই আমার বেশি প্রয়োজন।
तो चलिए शुरू करते हैं।
হাত কোথায় নিয়ে যাচ্ছিস রে ভাই পিল পিল করে? তোমার নজরটা আর ভালো হলো না। নিজের হাত রে কন্ট্রোল কর ভাই। বাঙালির চোখ ফাঁকি দেওয়া সম্ভব না। হাজারো লুচ্চাবতীর মধ্যে আমি এক ভালোবতী।